দুইশো সত্তর কিলোমিটার গতিবেগে ধেয়ে আসছে ভয়ঙ্কর Typhoon. ইতিমধ্যেই এই টাইফুনকে নিয়ে সতর্কবার্তাও জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই টাইফুনটি কোন উপকূলে আছড়ে পড়তে পারে আপনাদেরকে জানাবো এই ভিডিওটিতে। আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, তার আগে আমরা দেখে নেব যে এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি, অর্থাৎ এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার ঠিক কেমন পরিস্থিতি রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অসম পর্যন্ত আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। তারপর আমরা নতুন Typhoon যেটা উপকূলে আছড়ে পড়বে সেই Typhoon নিয়ে আলোচনা করব। তো এই মুহূর্তে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখি, বিশেষ করে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে কিছুটা কিন্তু মেঘলা আকাশ রয়েছে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, আরেকটু ডিপলি অ্যানালাইজ করে আপনাদেরকে দেখাচ্ছি। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান দেখতে পাচ্ছেন, এদিকে সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া, হুড়া, কোতুলপুর থেকে শুরু করে চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, এদিকে গুসকরা, এদিকে পান্ডুয়া থেকে শুরু করে চন্দ্রনগর, খড়দা, কলকাতা সংলগ্ন অধিকাংশ জায়গা, চাকুলিয়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে খড়গপুর, বালিচক, তমলুক, বেলদা, এমনকি আরও যদি এক ডিপলিভাবে দেখি তাহলে দেখতে পারবেন গোপীবল্লভপুর থেকে শুরু করে এদিকে কাশরি দেখতে পাচ্ছেন, নয়াগ্রাম, দাঁতন, এগরা, সেবাং, পিংলা, বেলি, এদিকে মেদিনীপুর, ময়না, এদিকে দেখতে পাচ্ছেন ভগবানপুর, বাজকুল, মহিষাদল, তমলুক, এদিকে ময়না, শ্যামপুর থেকে শুরু করে বজবজ, বাগনান, কোলাঘাট, বিষ্ণুপুর, বারুইপুর, খেতালা, এই জায়গাতে মোটামুটি আমরা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। মেঘগুলো কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে সেটাও আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিই। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ঘূর্ণাবর্ত আমাদের বঙ্গোপসাগরে যেহেতু তৈরি হয়েছে, এই ঘূর্ণাবর্তটি কিন্তু সাইক্লোনিক সিস্টেমে পরিণত হবে, আপনাদেরকে আগেই জানাচ্ছি। তবে এই ঘূর্ণাবর্তটি আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর থেকে সরাসরি উত্তর দিকে গিয়ে আবার পশ্চিম দিকে কিন্তু বাঁক নিচ্ছে। এর জেরে আমরা দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি কিন্তু পাচ্ছি। তবে উত্তরবঙ্গে উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে গত কয়েকদিন ধরে বৃষ্টি থাকলেও আপাতত দেখতে পাচ্ছি আকাশ একদম পরিষ্কার। সকাল থেকে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার রয়েছে। ইসলামপুর, কিষানগঞ্জ, দুই দিনাজপুর, গঙ্গারামপুর, মালদা সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। এমনকি অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই, এদিকে জোরহাট আকাশ পরিষ্কার। ডিমাপুরের দিকে কিছুটা মেঘলা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন বাংলাদেশের পূর্ব দিক, উত্তর উত্তর দিক সমস্ত জায়গায় আকাশ কিন্তু মোটামুটি আমরা একদম ক্লিন পরিষ্কার দেখতে পাচ্ছি। ত্রিপুরাতেও মোটামুটি আকাশ পরিষ্কার আমরা লক্ষ্য করতে পারছি। শুধুমাত্র দক্ষিণবঙ্গে এবং ওড়িশার দিকে কিছুটা আমরা মেঘলা আকাশ এবং বৃষ্টির যে পূর্বাভাস সেটা কিন্তু দেখতে পাচ্ছি। তো বৃষ্টি বজ্র মোডেই যাই, তাহলে ব্যাপারটা আর একটু ক্লিয়ার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি আমাদের বঙ্গোপসাগরে তৈরি হয়েছে। এই মুহূর্তের আপডেট দেখতে পাচ্ছেন তেইশেই সেপ্টেম্বর মঙ্গলবার এই মুহূর্তের আপডেটে দেখতে পাচ্ছি বিশেষ করে ওড়িশা এবং পশ্চিমবঙ্গের উপকূলের যে জেলাগুলি রয়েছে এখানে কিছুটা ঘূর্ণাবর্তের জেরে ভারী লেভেলের বৃষ্টি, এমনকি দীঘা দীঘা বেদগাঁও মেদি দেখতে পাচ্ছেন মন্দারমণি, কোনটাই দেখতে পাচ্ছেন এদিকে এই যে জায়গাগুলি আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলিতে অর্থাৎ দীঘা সংলগ্ন একাধিক জায়গায় মোটামুটি আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সেটা দেখতে পাচ্ছি। ওড়িশার দিকেও মোটামুটি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। একদম পরিষ্কার আপডেট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তবে আপাতত আমরা এই মুহূর্তে তো দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে নেই। পরবর্তীতে ধরুন ওই দুটো থেকে তিনটে নাগাদ যদি দেখি তাহলে কিন্তু বৃষ্টি কিছুটা এরিয়া জুড়ে প্রভাব বিস্তার করবে, যেমনটা কলকাতা, এদিকে নদিয়ার দিকেও থাকবে, মালদার কাছাকাছি কিছু জায়গায় আমরা বৃষ্টি পাবো, এদিকে বিহারের দিকে কিছুটা বৃষ্টি পাবো এবং ওড়িশা এবং উপকূলের জায়গাগুলিতেও কিছুটা বৃষ্টি থাকবে। পরবর্তীতে সন্ধ্যার দিকে অর্থাৎ রাতের দিকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে রাতের দিকে পূর্ব বাংলাদেশ, এদিকে অসমের বিশেষ করে যদি দেখি পূর্ব সাইডটায় আমরা দেখতে পাচ্ছি এদিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হলেও হতে পারে। চব্বিশ তারিখ বুধবারের আপডেটে যদি আমরা দেখি বুধবার দিন দুপুর দিকে আবার আমাদের উত্তরবঙ্গের কিছুটা জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি সাইডে কিছুটা বৃষ্টি হতে পারে। কিষানগঞ্জ, ইসলামপুর, মালদা, দুই দিনাজপুরের দিকেও কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি এবং দক্ষিণের দিকে যদি আপনারা দেখেন দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি থাকছে। তো বুঝতেই পারলেন সামনে পুজো, পুজোর আগেই এই বৃষ্টির ফলে অনেকটাই ক্ষয়ক্ষতি হতে পারে কৃষকদের, বিশেষ করে ব্যবসায়ীদের ক্ষেত্রেও ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এই পুজোর মুহূর্তে। যদি বৃষ্টি থাকে তাহলে তো কেনাকাটায় অনেকটাই প্রভাব পড়বে। তো অবশ্যই বৃষ্টির মধ্যে তো কেনাকাটা করতে যাবে না অনেকেই, তাই বৃষ্টির সম্ভাবনা থাকছে আপাতত কয়েকদিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বৃহস্পতিবার পঁচিশ তারিখও বৃষ্টি দেখতে পাচ্ছি, শুক্রবার দিন আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং পাশাপাশি দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি সেটি কিন্তু একটা গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা এবং এটি কিন্তু ক্রমশ নিম্নচাপটি আবার একটু বায়ুর মুডে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, বায়ুর মুডে গেলে বুঝতে পারবেন এবং বায়ু ঝাপটা মুডে যাই তাহলে আরেকটু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। বায়ু ঝাপটা মুডে গেলে পরিষ্কার আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একটি ঘূর্ণাবর্তটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে একদম বিশাখাপত্তনম, ভুবনেশ্বর উপকূল বরাবর প্রস্থান করবে। দেখতে পাচ্ছেন শ্রীকাকুলাম, ব্রহ্মপুর এই সাইডে কিন্তু অবস্থান করবে এই ঘূর্ণাবর্তটি। তো পুরীর সমুদ্র, দীঘার সমুদ্র কিছুটা উত্তাল থাকতে পারে পুজোর মধ্যে। তো পুজোর মধ্যে যারা দীঘায় ঘুরতে যাবেন প্ল্যান করছেন তো অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করে যাবেন। পুরীতেও যদি আপনারা প্ল্যান করে যান তাহলে বুঝতেই পারছেন এই মুহূর্তে সমুদ্র কিন্তু উত্তাল থাকবে। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখ আমরা দেখতে পারছি। আঠাশ তারিখও যদি আমরা দেখি, আঠাশ তারিখও কিন্তু দেখতে পারছি কিছুটা ঘূর্ণাবর্তের প্রভাব থাকবে এবং এদিকে আরব সাগরেও একটি ঘূর্ণাবর্ত আঠাশ তারিখে তৈরি হয়ে সেটা কিন্তু সাইক্লোনিক সিস্টেমে পরিণত হওয়ার সম্ভাবনা। এই যে দেখতে পাচ্ছেন সাইক্লোনিক সিস্টেমে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এদিকে আরব সাগর, বঙ্গোপসাগর দুই সাগরেই কিন্তু ঘূর্ণাবর্ত নিম্নচাপ এবং তারপর সাইক্লোনিক সিস্টেমে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। একদম পরিষ্কার আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। বৃষ্টির পরিমাণে গিয়েও যদি দেখাই তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন যে কতটা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা যদি এই মুহূর্তের আপডেটে যাই, গিয়ে আপনাদেরকে পরবর্তী চব্বিশ ঘন্টার আপডেট দেখাই, দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে বৃষ্টি দেখাচ্ছে, উত্তরবঙ্গে সেভাবে নেই। পরবর্তী দুদিনে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি, দক্ষিণবঙ্গে ভারী। পরবর্তী চার দিনে একটু বৃষ্টির মাত্রা বাড়তে পারে, সেটা কিন্তু এখানে পরিষ্কার দেখাচ্ছে। তাপমাত্রার ক্ষেত্রে যদি আপনাদেরকে দেখাই, তাপমাত্রার ক্ষেত্রে উত্তরবঙ্গে মোটামুটি তাপমাত্রা ঊর্ধ্বমুখী আমরা লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গের একাধিক জায়গায়। দক্ষিণবঙ্গে যদি আপনারা দেখেন, দক্ষিণবঙ্গে সেভাবে তাপমাত্রা বৃদ্ধি নেই, তবুও যদি আপনাদেরকে দেখাই দেখতে পারবেন আঠাশ উনত্রিশ এরকমই থাকবে, কেননা বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে যদি আমরা এই মুহূর্তে তাপমাত্রা দেখি, উত্তরবঙ্গে বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার সংলগ্ন একাধিক জায়গায়, তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন প্রায় বত্রিশ বত্রিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। দেখতে পাচ্ছেন জলপাইগুড়িতে বত্রিশ, ধূপগুড়ি একত্রিশ, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এদিকে বত্রিশ তেত্রিশের ঘরে থাকছে। মালদার দিকেও তাপমাত্রা বত্রিশ, দিনাজপুর দুই দিনাজপুর, এদিকে ইসলামপুর, কিশনগঞ্জ এদিকেও মোটামুটি তাপমাত্রা বত্রিশ ডিগ্রি। এদিকে বাংলাদেশের রংপুর, কালাই, ঢাকা, ময়মনসিংহ দেখতে পাচ্ছেন এদিকেও বত্রিশ ডিগ্রি তেত্রিশ ডিগ্রির মধ্যে থাকবে বাংলাদেশের তাপমাত্রা। ত্রিপুরাতেও একই রকম পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। অসমেও কিন্তু সেম পরিস্থিতি থাকছে, শুধু দক্ষিণবঙ্গে যেহেতু বৃষ্টি তাই তাপমাত্রা কিছুটা কম আমরা লক্ষ্য করতে পারছি। এবার যেটা আপনাদেরকে দেখাবো যে একটি সাগরে যে Typhoon তৈরি হচ্ছে, ভয়ঙ্কর Typhoon, সেই টাইফুনটা ঠিক কোন দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যদি আমরা দক্ষিণ চীন সাগরের দিকে লক্ষ্য করি তাহলে আমরা লক্ষ্য করতে পারবো যে একটি Typhoon প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে একদম দক্ষিণ চীন সাগরে হংকংয়ের দিকে দেখতে পাচ্ছেন, এই যে হংকংয়ের দিকে একটি Typhoon প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে ঘনীভূত হচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যার হাওয়ার গতিবেগ যদি আপনারা দেখেন, বায়ুর ঝাপটা মুটে যেতে হবে, তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন যে এর হাওয়ার যে গতিবেগ কতটা শক্তিশালী রয়েছে। এই মুহূর্তে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন প্রায় দেখতে পাচ্ছেন দুশো সত্তর তিনশোর কাছাকাছি চলে যাচ্ছে হাওয়ার গতিবেগ। তো দুশো সত্তর থেকে তিনশো কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু ক্রমশ একদম হংকংয়ের দিকে কিন্তু আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে এই সাই টাইফুনটি, যার প্রভাবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। এই যে দেখতে পাচ্ছেন এরিয়াটায় প্রচুর পরিমাণে ভয়ঙ্কর ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এদিকে হংকংয়ের দিকেই কিন্তু এই যে Typhoon সেটা কিন্তু আছড়ে পড়বে, তাই আগাম সতর্কবার্তা জারি করা হয়েছে। এই টাইফুনের জেরে প্রচুর পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতির একটা বিশাল পরিমাণে সম্ভাবনা থাকছে। তবুও এই টাইফুনটি উপকূলে আছড়ে পড়েও যে তার শক্তি ক্ষয় করবে এমনটা নয়, এটা কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছি ভিয়েতনাম এই সাইডে দেখতে পাচ্ছি যাওয়ার সম্ভাবনা থাকছে। এর প্রভাবেও প্রচুর পরিমাণে যে বৃষ্টি সেটা কিন্তু থাকবে এবং এই টাইফুনটি আস্তে আস্তে অসমের দিকে অর্থাৎ এই সাইডে এই সাইড থেকে এসে আমাদের পোস্ট ভারতবর্ষের যদি দেখি অসমের দিকে কিন্তু আস্তে আস্তে প্রবেশ করার সম্ভাবনা থাকবে এবং এই টাইফুনটি শেষ হওয়ার পরেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।